প্রিয় বন্ধুরা, ঈদের
2 কেজি 5 10 15 পয়েন্ট।
ঠিক 2 দিন পর অর্থাৎ এপ্রিলের 2 তারিখ আজকে দেখেন আমাদের পাতিলদাপ গ্রামের মাছের বাজার দেখতেছেন। এই যে মাছের বাজার শুরু হয়ে গেছে। আমি মাছ, দাদা পাবদা কত করে?
পাবদা হলো 450 টাকা কেজি।
450। আর এই বিগ্রেড?
বড় বড় বিকেট হলো 180।
বিগ্রেড 180।
হ্যাঁ,
আর রুই?
রুই হলো 380 বড়।
380। পাঙ্গাস?
পাঙ্গাস হলো 200।
পাঙ্গাস 200। মাছের দাম একটু মানে বাড়তি না?
হ্যাঁ, একটু দাম বাড়তি।
ঈদের পরে দেখে মাছের দাম একটু বেড়ে গেছে। এখন আমরা আমাদের ভাগ্নের কাছে জিজ্ঞেস করব। ভাগ্নে, কত করে পাঙ্গাস?
200 টাকা কেজি মামা, বড় বড় 200 টাকা কেজি।
200। 200। আর এই যে বড়
বড় বড় তেলাপোয়া 220 টাকা কেজি।
কেজিতে কয়টা উঠে?
এটা কেজি এক কেজিতে সোয়া কেজি হয়, এক কেজি।
এক একটা 1 কেজির উপরে।
কেজির উপরে হয়।
কত তেলাপিয়া?
220 টাকা কেজি। আর এই যে লাল পোয়া মাত্র 150 টাকা কেজি।
লাল পোয়া 150।
হ্যাঁ, আর এই যে বিকেট আছে মামা, বিকেট 2.5 কেজি সাইজের বিকেট 250 টাকা কেজি।
250 টাকা কেজি।
বিকেট 250 টাকা কেজি, সস্তা। বিকেট তেলাপোয়া তো সেই তেলাপোয়া দেন, খানদানি তেলাপোয়া, কেজি সাইজের উপরে, কেজি সাইজের উপরে 220 টাকা কেজি।
মাছের দাম কি একটু বাড়ছে না কমছে ঈদের পরে?
হালকা একটু বাড়তি, হালকা একটু বাড়তি, কিন্তু বাড়তি বাড়তি না একেবারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাড়তি না, হালকা একটু বাড়তি।
এই যে দেখেন বিশাল, এটা একটা কয় কেজি হইব? মাপ দেন তো একটা।
4 কেজি হবে, 6 কেজি।
একটা মাপ দেন তো দেখি এটা কয় কেজি হয় তাহলে এই পাঙ্গাস। দেখছেন একটা পাঙ্গাস 6 কেজি। কত করে কেজি এটা?
এটা 260 টাকা কেজি।
এটা হলো 6 কেজি এক একটা পাঙ্গাস। দেখছেন বিশাল, 260 টাকা কেজি।
260 টাকা কেজি। ছোট আছে, দাম কম।
ছোটগুলো কি, ছোটগুলির দাম কম? দেখতেছেন 6 কেজি ছিল এই পাঙ্গাস মাছটা। আমরা এখন
কদিন দিবাসটা
ঈদের পর কিন্তু মাছের দাম 10 টাকা কেজি প্রতি প্রায় বেড়ে গেছে। দেখেন মানে ইলিশ কত করে মামা?
ইলিশ আছে 1050।
1050। আর রুই?
রুই 400 লাগাইছি।
রুই 400 টাকা। ঈদের পরে কিন্তু দাম কেজি প্রতি প্রায় বেড়ে গেছে।
চলছে, তারপরে কমছে।
দেখছেন
মামা 2 কেজি 50 গ্রাম আছে।
মামা ওই দাম কত আছে তাই বুঝা লই।
820 টাকা।
হ্যাঁ,
820।
না তাহলে নেব না বাবা।
হ্যাঁ মামা, আমি হাত লাম্বা করলে।
দেখেন বেচা কিনি ঈদের পরের বাজার। আমরা ঈদের পরের বাজার দেখাচ্ছি গ্রামের। এগুলি কি বাঘা হিসাবে না কেজি হিসাবে? কত করে এই যে বাটা?
বাটা 180।
বাটা 180। আর তেলাপিয়া?
তেলাপিয়া 180।
আর এই যে গেলেন এই যে 220।
ওটা 220।
দেখতেছেন আমরা এখন আমরা আমাদের প্রদীপ বাবুর কাছে যাই। প্রদীপ বাবু, কি মাছ বেচতেছে?
আইবো একটু বড় আইন। সেংটা বড় আইবো, সেং আইবো।
দা সমাজদা কত করে বাগা?
650।
আর কাকসি?
150 টাকা।
150। চাপলে মাছ?
বাঘ 100।
100। দেখতেছেন বিভিন্ন মাছ বিক্রি করতেছে, দেখেন।
ও কাকা, এই যে মাল বলা খাইবেন বলেন।
কাকা কই দিছিলাম এই যে কোনো এই যে আজকে 100 টাকা কিনাই তো সরা আমার কিনাই সরা আজকে।
দেখতেছেন নদীর মাছ, ছোট মাছ। মামা কি অবস্থা? মামা
এই দাঁড়া আছে আমার কাছে।
কি দাঁড়া কত কিনছেন?
দাঁড়া 100 টাকা, 100 টাকা।
আর না কই কি তাই নি? দেখছেন মাছের বাজার নেমে গেছে।
তাই দিবেন।
আমরা এই যে মাছের বাজার দেখতেছি,
আজকে বিকবো বেচো না, কি দিছাও? 3 টাকা বাদ দাও।
মাছের বাজার
আমরা মাছ লাগে ওই আমরা কোনোদিন ধরে হিসাব করে মাছ বেচি না। আমি বলছি মাছ বেচবো, মাছ থাকলে 10 কিলো পুরো
মাছের পাতিলাপ বাজারের সকালের মাছের বাজার মাছ এখন আমরা
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন।
আমার মাপ আছে চলে, মাপ না থাকলে আমরা।